আমাদের দাবি ছিল, আমরা সেই দাবি ডিআরএম এর কাছে রেখেও ছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের বিধায়ক চিঠিও করেছিলেন। কিন্তু রাতের অন্ধকারে একটা সরকারি কাজ এইভাবে, সরকারি কাজ দিনের আলোয় হওয়া উচিত, ঠিক আছে? এভাবে একটা সরকারি কাজ চোরের মতন রাত্রিবেলায়, এটা আমরা কখনো দেখিনি। রাজ্য সরকারও কোনো যদি উচ্ছেদ করে সেটাও দিনের বেলায়, রাত্রিবেলা হয়। এটা কেন্দ্রীয় সরকারের একটা বর্বরোচিত একটা কাণ্ড ঘটিয়েছে, তার প্রতিবাদ চলবে, তার সাথে সাথে এও চলবে, প্রতিবাদও চলবে আমাদের। এবং তাদেরকে পুনর্বাসন না দিলে আমরা নিজেরা আবার স্টেশনে তাদের দোকান আমরা স্টেশনেই করে দেবো। সপ্তাহে দুদিন করে আমাদের প্রতিবাদ চলবে, ঠিক আছে? স্টেশন ম্যানেজার আর আরপিএফ এর ইন্সপেক্টরের কাছে আমরা প্রতিবাদ করব এবং দরকার পড়লে সংঘর্ষে যেতে হলে সংঘর্ষে যাবো।
ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।